হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো চলে আসলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে। রাত্রে 9টা বাজে, দুই ছেলে মেয়ে বলতেছে ওরা বার্গার খাবে। তাই আমি খুব সহজে কিভাবে ঘরে বার্গার তৈরি করে দুই ছেলে মেয়েকে বুঝাই। এই যে দেখো, ওরা মাঝে মধ্যে রাত্রে এগুলা খেতে চায়, তখন আমি খুব সহজে ঘরে তৈরি করে দিতে চেষ্টা করি। আমার যে কি আমি রুটিগুলার এই যে ভাগ করে নিলাম, মাঝখান দিয়ে ভাগ করে নিয়ে এই যে তাওয়ার মধ্যে দিয়ে একটু ভেজে নিলাম। আমরা সবাই জানি রুটিগুলো যদি একটু গরম থাকে তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে যে আমি অল্প করে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি একটা ডিম ভেজে নেব। চাইলে তোমরাও খেতে পারো এভাবে, কিন্তু আসলে অনেক ভালো লাগে। আমরা ঘরে যদি খুব সহজে কিছু তৈরি করে খেয়ে নিই আমাদের শর্টকাটে, তাহলে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আমার ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে যে দেখো আমি রুটির মধ্যে সস দিয়ে দিব। রুটির মধ্যে প্রথমে আমি সসগুলা মাখাইয়ে নেব ভালো করে। দুই পাশে সসগুলা মাখায় নেওয়া হয়ে গেলে আমি দেখো আমি কিভাবে বার্গারগুলো তৈরি করে নিই ঘরে খুব সহজে। আমার আপুদের ভাইয়াদেরকে বলি, যারা এখনও একটা লাইক দেওনি প্লিজ একটা লাইক দিয়ে দিবা। তোমাদের সুন্দর একটা লাইক একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। এই যে দেখো আমি সসগুলা দেওয়া হয়ে গেলে আমি এবার ডিমগুলা দিয়ে দিব। আগে ডিমগুলা দিয়ে আমি উপরে শসা দিয়ে দিব, টমেটো দিয়ে দিব, দিয়ে খুব সুন্দর সস মাখাইয়া এই যে বার্গার ডিম দিয়ে বার্গার তৈরি হয়ে গেল। একবার খেয়ে দেখতে পারো, খারাপ লাগে না, ভালোই লাগে এভাবে খেতে। কিন্তু রুটিটা একটু গরম করে নিতে হবে, রুটিটা যেন কোনোভাবে পুড়ে না যায়। এভাবে খুব সহজে বার্গার তৈরি করে নিলাম। দুই ছেলে মেয়ে পেয়ে তো খুবই খুশি, ওদের বার্গার রেডি। এই যে দেখো খুবই সুন্দর বার্গার তৈরি হয়ে গেল। এবার দুই ছেলে মেয়ে পেয়ে তো একদম ভীষণ নাচানাচি শুরু হয়ে গেছে ওদের বার্গার। এবার ওদেরকে আমি খেতে দিয়ে দিব, ওরা বার্গার খেয়ে নেবে। আর এই যে দেখো পরের দিন সকালবেলা আমি আজকে রান্না করব বেগুন দিয়ে মাছ দিয়ে। এখানে আমি বেগুন কেটে নিলাম, নিয়ে এখানে বেগুনগুলারে ভালো করে কষায় নেব। শীতের দিনে কিন্তু সবজিগুলা খেতে ভীষণ ভালো লাগে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। বেগুন মাছ দিয়ে মাছ ভাজি, শুধু বেগুন ভাজি করলেও অনেক ভালো লাগে, তবে আমি আজকে মাছ দিয়ে রান্না করে নেব। এই যে বেগুনটা আমার কষানো হয়ে গেছে, বেগুনটা কষানো হয়ে গেলে এবার আমি মাছগুলা দিয়ে দেব।
মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি আগে একটু ভেজে রেখেছিলাম। ভাজা মাছগুলো দিয়ে অল্প করে পানি দিব। বেগুন হইতে তো সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। বেগুন যত কষানো হয়ে গেছে, এবার আমি এই যে অল্প করে কুসুম গরম পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব, আমার রান্নাটা হয়ে যাবে। আজকে আর কিছুই রান্না করব না, একটাই রান্না করব। এই যে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করে নিলাম। ভালো লাগে না রান্না বান্না, প্রতিদিন খাবার দাবার একই কাজ প্রতিদিন করতে করতে একদমই আর ভালো লাগে না, মনে হয় শ্বাসটা বদ্ধ হয়ে আসে প্রতিদিন কাজগুলো করতে করতে। আর এই যে দেখো আমার রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকো, আল্লাহ।